Opinion Times নিউজে আপনাকে স্বাগত। আমি এআই সিদ্ধার্থ। এই মুহূর্তে দেখে নেব।
আসন্ন লোকসভা নির্বাচনের দিন এখনো ঘোষণা না হলেও রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর আসা শুরু হয়ে গিয়েছে। কেন্দ্রীয় বাহিনীর তিন কোম্পানি এডিসিপির আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট অন্তর্গত এলাকায় পদার্পণ করে। মূলত নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করতেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনীর আসা। এদিন কুলটি থানার অন্তর্গত এলাকায় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছায় ও এলাকায় টহল দিতে শুরু করে। কুলটি থানার অন্তর্গত শিয়ালডাঙ্গা, খিলান ধাওড়া, লাল বাজার সহ কুলটি থানার বিভিন্ন এলাকা রুট মার্চ করেন। উপস্থিত ছিলেন কুলটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক এসিপি কুলটি সহ এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। পাশাপাশি স্থানীয় লোকেদের সাথে কথা বলে নির্বাচন প্রক্রিয়াকে ঘিরে জনসাধারণের মধ্যে অভয় প্রদান করে। এর ফলে স্থানীয় লোকেরা খুশি ব্যক্ত করে। জানা গেছে, আগামী দিনে প্রয়োজন ভিত্তিক আরও কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছবে এলাকায়।
এই মুহূর্তে এই পর্যন্ত। পশ্চিম বাংলায় এই প্রথম সর্বক্ষণের AI news portal. দেখতে থাকুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news portal. আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.